আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আলহামদুলিল্লাহ কুমিল্লার দিকে রওনা দিছি। তো কুমিল্লার দিকে আমরা এখন যাব নাঙ্গলকোটার দিকে। ওখানে বদরপুর একটা উপজেলা আছে, মানে গ্রাম আছে, ওইখানে যাব। এই আমাদের তো আসলে খুব প্যারা খাইছি যাত্রাবাড়ি দিয়ে আসার টাইমে এত পরিমাণে জ্যাম এই জায়গাটা। যারা আসবেন অবশ্যই অন্য পথ হয়ে আসবেন, বুঝছেন? নাহলে এই জায়গায় এত পরিমাণে জ্যাম যারা আসলে ভাষায় প্রকাশ করা যেতেছে না। প্রায় দুইটা ঘন্টা লাগছে আমাদের মানে ওই যাত্রাবাড়ি ছাড়াইতে। আমরা যাই ওইখানে কি অবস্থা এটা আপনাদের জানাবো ইনশাল্লাহ। আর এত পরিমাণ রোদ, ও লাইফ জ্যাকেট এখন বানাই লাইছি, এলো রোদের জ্যাকেট। আসসালামু আলাইকুম। তা আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো আমরা আপাতত এখন যাচ্ছি আমাদের কাকার বাসায় একটু রেস্ট টেস্ট নিতে। দেখছেন আমাদের অবস্থা কি। আমরা খুব শীঘ্রই ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমরা বের হবো ইনশাআল্লাহ।
মাহবুদ।
লোড বেশি দিল, হেদি লোড কম হইছে, পিছে পিছে লোড কম হইছে। বালা করে বেশ, বালা করে বেশ, লড়িস না। চেক করে দিল যে আমি এদিকে যাবো ভাই না চাচা তুই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো এই যে আমরা আসছি সেই কই জানি আসছি, নাঙ্গলকোট মোহনপুর সাতবিরা,
এটা হচ্ছে যে নাঙ্গলকোট থানা, সাতবাড়িয়া ইউনিয়ন।
নাঙ্গলকোটা সাতবাড়িয়া ইউনিয়নে চলে আসছি। তো এখানের পানি আলহামদুলিল্লাহ আগে থেকে একটু কমছে।
পানি কমছে না আগের থেকে একটু? আগের থেকে পানি কমছে, আগে দু একদিন আগে অনেক পানি ছিল, যে এখন অনেক পানি আসে, অনেক পানি দেখা যাইতেছে।
হিন্দি খা হিন্দি খা করা কি
এইসব একটু দেখায়, আমরা চারজন উঠছি আর বড় ভাইরা আছে আর কি। আলহামদুলিল্লাহ আমাদের টিম খুব ভালোভাবে ডিস্ট্রিবিউট করতেছে, সাথে আমাদের সাথে স্বেচ্ছাসেবক টিমের লোকরাও আছে। এই যে
না না না, আপনি কি আবার মারবেন ভাই? এই মামা আমি এটা করতেছি, এটা একটু ভিডিও আবার ভিডিও করতে। আরে ভাই এদিকে এদিকে আইতেছে না ভাই।
মেডিসিন এদিকে টাকাটা চাইছে স্যার, মোর কথা কই তো মাল হয়েছে আনা জামাইয়ের কাছে দিছি, আনা জামাই নিছে না বা ইয়া দিছি, খানা দিছি, মালগুলো তো আমরা মানুষের।
মেডিসিন নিছে। আলহামদুলিল্লাহ আমাদের পঞ্চাশ জন পরিবারের জন্য আমাদের খাবার দেওয়া শেষ। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। আহা, লাইটটা আবার করে গেল। হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে নাকি মিলন?
ওষুধ দেবে ভাই।
কিরকম কি ভালো লাগলো? ও আরো এখন বাকি আছে, এই যে এই যে এখনো দেওয়া হইতাছে বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং ম্যাচ দুইটা দেয়া দাও।
হ্যাঁ দুইটা আছে, দুইটা আছে, সরি ভাইয়া।
মারুফ, আজকে আমাদের মারুফ অনেক কাজ করছে, সমন্বয়কারী।
হ্যাঁ সমন্বয়ক না।
তো আর আমাদের আরো দুইশো প্যাক হলো কালকে দেয়া হবে। তো আমরা থাকবো কি না থাকবো এটা আসলে শিওর না। এই যে আমরা যাচ্ছি দুর্গম এলাকায়, রাতে ত্রাণ নিয়ে যাচ্ছি। ত্রাণ, এই যে ত্রাণ আমরা নিয়ে যাচ্ছি, দেখুন আবার সামনে বলে আরো অনেক গভীর।
ভাই ডান দিকে চাই পনেরোটা পুকুর,
ও বাবা, এটা পুকুর নাকি?
কোনো সীমানা নাই,
হাই হাই, খুব সাবধানে যেতে হবে। আসলে আমাদের ত্রাণ বিতরণ করতে করতে অনেক লেট হয়ে গেছে। যাই হোক, এখানে এখন আমরা প্রায় প্রায় কত বিশ বাইশ জনের মতো যাচ্ছি একসাথে, প্রায় পঞ্চাশটা পরিবারের কাছে তাদেরকে ত্রাণ সহায়তা করার।
কোমর সমান পানি আছে ভাই এখানে, বুঝছো
কোমর সমান পানি আছে, ওইখানে গেলে আপনাদের দেখাবো যে কোন কি রকম পানি।
ভাই? কাদের উপরে কয় কেজি এটা কও? অলমোস্ট দশ কেজি।
ও বাবা, কাদের উপর তো দশ কেজির উপরে আমার যেমন হয়, তিন কেজি পাঁচ কেজি আট কেজি তো নিঃশেষ।
দেখো ভাই ঘরে ঘরে
এই যে বাস সব শেষ। ও আব্বা, আমাদের ইমন, এই যে
ব্যাকআপ সাপোর্ট আছে, হবে হবে।
এই যে আমাদের প্রতিনিধি মিলন অ্যান্ড শিফাত।
দুর্গম এলাকায়।
এমনি এমনি যে কালো হয়ে গেছি, লাইট ছাড়া তো দেখাই যাবে না, এর জন্য ফ্ল্যাশ লাইট দিনের বেলা নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমাদের যে অবস্থা, আয় হায় রে, এই চেহারা ফিরে পেতে আমাদের দুই মাস আরো পরিশ্রম করতে হবে।
কত টাকা যে পাইতাম এটা যদি কামলা দিতাম ভাই, দিন মজুরি
যাক, এটা তো আমাদের একটা তো আবার কাছে আমরা চেষ্টা করতেছি দূর দুর্দস্ত ব্যক্তিদের সেবা করার জন্য।
সোয়াবের। আল্লাহ কবুল করুক।
ওই যে আমাদের ত্রাণ দেখুন কত দূর পর্যন্ত দেওয়া হইতাছে, যদি আমরা নামি নাই। কি মিলন, তুমি নাও নাই কেন?
না ভাই, আমার ভাই একটু চুলকাইতেছে।
এই রায়ন মিয়া, তুমি এনে বেরাইছো। ওই যে ওই যে আমাদের ত্রাণ, ওই যে ওই বাসাটা আসলে যাইবো ত্রাণটা।
দেখছেন না আমাদের
আসলে আমাদের আচ্ছা এখানের পরিস্থিতি খুবই খারাপ, এখানে পরিস্থিতি অনেক খারাপ।
পরিস্থিতি হলো বহুত কঠিন অবস্থা। আমাদের এখানে কেউ আসে না, কথা বুঝছেন না?
হ্যাঁ ধরো ধরো, সাবাস সাবাস।
না, কেউ আসে না। আমাদের এই প্রথম আমরা অনুদান আইছি, কথা বুঝছেন?
হ্যাঁ কাকা, কোন দিয়ে আবার?
আরো পানি এতটুকু আছিল এখানে, আমাদের এখানে কেউ অনুদান দেয় নাই তো, এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, আহারে, আর যাক, এখানে আস্তে আস্তে আইতাছে, এখন পরিস্থিতি ভালো হইতাছে, এটাই অনেক।
কেউ আয় না।
বেশি
আচ্ছা আমি কই এনে কটা আছে?
এনে কগে মিয়ান
এদিকে আয়, তোরা সব এদিকে আয়। নয়টা, এই নয়টা আমার ফুফার কাছে দিয়ে আসবি, ঠিক আছে নি? দিয়ে আমার ফোন দিতে হবে, এই নয় ফ্যামিলির নয়টা দিয়ে দিব।
না, আর দুটো শর্ট থাকলে আন্ডা এটা কই কামালের আর বেলালের এনে দিব দোকানে।
মানে এই পাশে হলো পুরাটা পানি।
না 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 না, শোন, এই সৈকত, আমি তোরে কি কই, তুই যাইতেছ? যা, এটা ল। বেলালেরে আর কামালেরে আগে দিতে কবি।
তুই না
হ
বুঝছি কিনতে
হ্যাঁ, নয়টা দিছি।
হুয়াতে দিয়াম।
হ, বলে নয়টা যারা একবারে খাইতে পারে না তা করে দিতে কইছে ভাইয়া। যা যা, তোরা জানে যাবি, যা।
অনন্দি যাবি এবারে যা।
কি কাকা ঠিক আছে?
হ্যাঁ কাকা ঠিক আছে, ঠিক আছে কাকা।
হ্যাঁ, যেন্দি যাস, বিজি যাস, যেমনে যাস।
আর নাহলে নাহলে কালকে সকালে আসতে ধীরে সুস্থ যায়, যদি রাইতে না যেতে মন চায়।
ওই কাকা আপনি আগে যান।
তো আমরা এখানে আসছি একটা আশ্রয় কেন্দ্রে, এখানে প্রায় মহিলারা আছে অনেক অনেকজন। তা আমাদের যে স্যানিটারি ন্যাপকিন আনছি, এখানে কিছু তাদের লাগবে আর কি। আর ভিতরে ঢুকতেছি না, কারণ যেহেতু সব মহিলা আছে, ভিডিও করাটা আসলে উচিত হবে না। তো যাই হোক, ভিডিওটা আপনাদের জানালাম একটা আশ্রয় কেন্দ্রে আমরা আসছি, আর একটা আশ্রয় কেন্দ্রে যাবো আর কি। মানে মোটামুটি আজকের মধ্যে কাভার করতে পারবো কিনা সঠিক জানি না, দেড়শো হয়ে গেছে, এখানে মানে আরো পঞ্চাশ ষাট জনের মতো দেওয়া হবে। তো ঠিক আছে, দেখি এখানের কাজটা শেষ করে নিই।
বারো বারো বছর পর্যন্ত খাইতে পারবে, ঠিক আছে? তো সবাই কিন্তু সবাই খাইতে পারবে, কিন্তু এখানে একটা কথা আছে, যদি দরকার হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ লাগবে। ডাক্তারের পরামর্শ ছাড়া খেলে অবশ্যই ডাক্তার আছে, ডাক্তার আছে।
হ্যাঁ, ডাক্তার আছে, ডাক্তার আছে, ডাক্তার।
পর্যাপ্ত পরিমাণে।
আমার হাতে আছে
এই দেখো, এই নীল,
ইনি নিলেন, ঠিক আছে।
এই ঠিক আছে, প্রতিটা ইসে বুঝাই দিবা যে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাইতে হবে।
ফ্লাশ কই তোমার? আর ঠান্ডা না লাগা প্যারাসিটামল।
ঠান্ডা না লাগা পর্যন্ত খেতে, মানে যদি
তো ভাই আমরা একটা আশ্রয় কেন্দ্রে আরেকটা আসছি, তো এই যে যাচ্ছে, আমরা আসলে ভিতরে যাব না তাদের সামনে। তো
বস্তায় আমরা দিয়ে দিব, এই তিনটা বস্তায় আপনারা ইয়া করে খাবেন, মানে রান্না করে খাবেন।
বাগ করে খাই নিবে
আর প্রত্যেকটা বস্তাতে হলুদ কালারের এক পাতা ট্যাবলেট আছে, ওটা ডায়রিয়া, আর হচ্ছে নাপা ট্যাবলেট এক পাতা আছে, আর পাঁচটা করে আছে আপনার ওর স্যালাইন।
সবাই মিলে।
ওকে, ওর স্যালাইনগুলো অযথা খাইয়েন না, যখন প্রয়োজন হবে তখন খাবেন।
এই ওষুধটা একটু বুঝাই দাও। সবাই কোনো ঝগড়া জানি না হয়, মারামারি ঝগড়া জানি না হয়।
এটা এটা একটু বুঝাই দাও দি।
আচ্ছা শুনেন, আমি বলি শুনেন, একটা পিস, সবাই শুনেন, এক পিস ট্যাবলেট দশ লিটার পানিতে আধা ঘন্টা যদি হয় আধা ঘন্টা ই করে রাখবেন, আর যদি বেশি পানি মানে বাজে হয় তাহলে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপরে এই যে পানি হোক বিশুদ্ধ হয়ে যাবে, আপনারা খেতে পারবেন। ঠিক আছে, সবাই বুঝছেন? আচ্ছা ঠিক আছে। আর এখন বাচ্চা আছে কজন এখানে?
এনে দশ লিটার একটা ট্যাবলেট হচ্ছে যে দশ লিটার পানিতে আধা ঘন্টা রাখতে হবে।
এই বাচ্চা না, দুই থেকে দশ বছর পর্যন্ত বাচ্চা আছে কজন? আচ্ছা ঠিক আছে, আমি বলি এখানে আমরা
এটা হচ্ছে এই ট্যাবলেটটা। এই ট্যাবলেট দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে যে পাঁচ লিটার পানির জন্য, একটা দশ লিটার পানির জন্য।
শুনেন, তিন পিস ওষুধ এটা, শুনেন শুনেন সবাই শুনেন, কারো হাতে দিচ্ছি না, এটা হচ্ছে ঠান্ডা জ্বর, মানে যেগুলো বাচ্চাদের ঠান্ডার জন্য নাপা সিরাপের মতো, ঠিক আছে?
আমরা আগের বার পাঁচ লিটার পানির জন্য আনছিলাম, আর এটা হচ্ছে দশ লিটার পানির জন্য। একটা ট্যাবলেটই না, আধা ঘন্টা। এটা নাপা সিরাপই, নামটা আলাদা।
এটা করবেন যদি কোনো বাচ্চার ঠান্ডা জ্বর কোনো কিছু হয়ে থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে পরিমাণ মতো যে সে যে পরামর্শ দিবে সেভাবে খাওয়াবেন। এটা শুধু একজনের জন্য না, এটা সবার জন্য। আর পরিমাণ ছাড়া, মানে যদি পরামর্শ ছাড়া যদি খাওয়ান, আপনাদের নিজেদের বাচ্চাদের ক্ষতি হবে। এখন আপনারা আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন যে কিভাবে করতে হবে।
মানে আছে খাওয়াইতে হবে এমন কিন্তু না, বিষয়টা বুঝতে হবে কিন্তু বাচ্চার ব্যাপার কিন্তু সেন্সিটিভ।
এটা একটা ইসে নাও। আচ্ছা, তিনটা আছে সেন্সিটিভ, এটা বুঝে শুনে। আর এই দুধের প্যাকেটটা, এখানে বাচ্চা যারা আছে, ঠিক আছে, এটা সবার জন্য।
কোলের বাচ্চা, এই যে ওনার একটা দেন, ওনার একটা দেন, আরেকজন কই?
শুনেন, আমি বলি, শুনেন শুনেন, সবার জন্য, সবার জন্য, সবার জন্য। আর কেউ আছে বাচ্চা?
এই যে এই যে দাঁড়ান, আরে ভাই
না না, ওরা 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 না, ওদের না, বাচ্চাদের জন্য একেবারে বাচ্চা, ঠিক আছে?
কাকি আপনার লগে এটা কথা হয়েছে না? আপনার লগে এটা কথা হয়েছে যে
ও ডাক্তার কই খুঁজতেছে?
আন্টি এই যে এই যে বাংলা সব লেখা আছে, সবকিছু বুঝে নেন।
এখানে কয়টা দিছো? কয়টা দিছো? পানি পিউরিফাই।
লাইফে এমন একটা মোমেন্ট সবার আসুক, দোয়া করলাম। মাঝ রাতে এখন বাজে প্রায় দুইটা, এই যে কি বৃষ্টির অবস্থা, পুরা ঘূর্ণি ঝড় ঝড় হইতাছে। আজকে আমাদের অবস্থা এতটাই লাজুক
অবস্থা ভাই বাজে বাজে বাজে,
কিচ্ছু করার নাই। কি একটা অবস্থা, সকাল থেকে রাত পর্যন্ত সব বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
বন্যার ক্ষতিগ্রস্ত হবে আবার।
অনেক ক্ষতিগ্রস্ত হবে।